চাকরি থেকে বেশ একটা লম্বা ছুটি, তাই আর সব পুরনো বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছি। বেশ ভালোই লাগতাছে। বহুদিন পরে সকলে একসাথে হয়েছি, সকলের মুখে আনন্দের ছোঁয়া। পুরনো সেই দিনগুলো মনে করছি আর তা নিয়ে হাসি ঠাট্টা করছি। সব মিলে বেশ আনন্দের একটি সময় কাটাচ্ছি। বেশ ভালোই লাগছে সকলের।
চাকরি থেকে তো বেশ একটা লম্বা ছুটি দিল, তাই ছুটিতে কোথাও ঘুরতে গেলে কেমন হয়?
কথাটা তো মন্দ বলিস নাই। কোথাও ঘুরতে গেলে তো বেশ ভালোই হয়, কিন্তু কোথায় ঘুরতে যাওয়া যায় বল দেখি। আমরা সবাই একটু ভাবলাম কোথায় যাওয়া যায়।
আচ্ছা, সবুজপুর গেলে কেমন হয়? জায়গাটা কিন্তু বেশ ভালো, চারদিকে সবুজে গাছপালা দিয়ে ঘেরা, ঘুরে কিন্তু বেশ মজা পাওয়া যাবে। কি বলিস সবাই?
জায়গাটা তো বেশ ভালোই, কিন্তু শুনেছি সেখানে নাকি বাড়িঘর খুব কম, চারদিক শুধু গাছপালা দিয়ে ঘেরা। সেখানে যাওয়াটা কি ঠিক হবে?
চারদিক গাছপালা দিয়ে ঘেরা, তাই তো সেই জায়গার কথা বলছি, ঘুরে বেশ মজা হবে। বাকি সবাই কি বলিস?
বাকি সবাই সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে গেল, তাই আমি আর কি বলবো। আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা সবাই সবুজপুর যাচ্ছি। আজ বিকালে রওনা দিব, সবাই রেডি থাকিস। এখন তাহলে বাসায় যাওয়া যাক। এরপর আমরা সবাই যে যার মতো বাসায় চলে যাই। বিকেলে আমরা সকলে একসাথে হয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। বেশ কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর আমরা স্টেশনে এসে পৌঁছালাম।
ট্রেনে উঠে সবাই হাসি ঠাট্টা করছে, তবে আমি জানালা দিয়ে বাইরে মুক্ত বাতাস আর খোলামেলা দৃশ্যগুলো দেখছি। এভাবে হাসি ঠাট্টা করতে করতে ট্রেনে যাত্রাটা করতে থাকি। বেশ অনেকক্ষণ যাওয়ার পর আমরা স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেন থেকে নেমে দেখি স্টেশন একদম ফাঁকা, আশেপাশে কেউ নেই, না আছে কোনো মানুষ, না আছে কোনো গাড়ি ঘোড়া। দেখ দি, এ আবার এখন কোন মুসিবতে পড়লাম। এখানে তো দেখি কোনো রিস্কাই নেই, এখন বাকিটা পথ যাবো কিভাবে?
বাকিটা পথ হেঁটেই যেতে হবে। আস্তে আস্তে যা রাত হয়েছে, এত রাতে কি আর রিক্সা পাওয়া যায়?
হঠাৎ দেখি ঠিক আমাদের পিছনে একজন মধ্যবয়সী লোক রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুক্ষণ আগেও আমরা কেউ তাকে দেখতে পাইনি। জিনিসটা আমাদের সকলের কাছে বেশ অদ্ভুত লাগলো, তবে তাকে দেখে আমরা বেশ খুশি হলাম। এই যে আঙ্কেল, শুনছেন? এখানে আশেপাশে কি থাকার মতো কোনো রুম পাওয়া যাবে? মানে আঙ্কেল, আমরা ঘুরতে আসছিলাম তো, বেশ কিছুদিন থাকবো এখানে, তাই আর কি।
তোমরা ঘুরতে এসেছো এখানে? হ্যাঁ আছে তো, এই সামনেই একটা বাড়ি আছে, সেখানে তোমরা থাকতে পারো। তোমরা চাইলে আমি তোমাদের সেখানে নিয়ে যেতে পারি।
হ্যাঁ আঙ্কেল, আপনি আমাদের সেখানে নিয়ে চলুন। তবে আঙ্কেল, রুম ভালো হবে তো?
বাবারা চিন্তা করো না, রুম ভালো হবে, তোমরা সেখানে থাকলে বেশ খুশি হবে বাবা।
তাহলে আর দেরি কেন আঙ্কেল, চালু চলেন, খুব ক্লান্ত লাগতাছে, অনেকটা পথ এসেছি তো।
ঘন জঙ্গলের ভিতর দিয়ে রিক্সা ধীরে ধীরে চলে যাচ্ছে। রিক্সাটা যত ভিতর যাচ্ছে জঙ্গলের ঘনতা ততই বাড়ছে। সকলেই যেন আতঙ্কের মধ্যে আছে। সবার মনে এখন একটাই চিন্তা, এই ঘন জঙ্গলের ভিতরে আবার থাকার মতো ঘর বাড়ি কোথা থেকে আসবে? এই লোকটা কি আসলেই আমাদের থাকার জন্য নিয়ে যাচ্ছে, নাকি অন্য কোনো রহস্য? এসব ভেবে আমি আর চুপ থাকতে পারলাম না। এই যে আঙ্কেল, আপনি আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন? এই ঘন জঙ্গলে কি আবার বাড়িঘর আসেনি?
হ্যাঁ বাবা আছে তো, তোমরা চিন্তা করো না, বাড়ি দেখতে বেশ সুন্দর, তোমাদের খুব পছন্দ হবে দেখো।
হ্যাঁ, ভালো হলেই ভালো, না হলে আবার এই জঙ্গলে কোথায় ঘুরবো? বেশ কিছুক্ষণ যাওয়ার পর রিক্সাটা একটি বড় গাছের নিচে এসে দাঁড়ালো। আমরা সকলেই বেশ অবাক হয়ে আশেপাশটা দেখছিলাম। চারিদিক ঘন জঙ্গলে ঘেরা, মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও নেই। খালি দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক।
আকাশ, তোমার বন্ধুকে নিয়ে নামো, এসে পড়েছি।
আঙ্কেল, আপনি আমার নাম জানলেন কিভাবে? তাকে এই কথা জিজ্ঞেস করার পর সে কিছুই বলল না, শুধু মুচকি একটা হাসি দিল। আর এসে পড়ছি মানে? এখানে তো দেখি দূর দূরান্ত কোনো বাড়ি ঘরই নেই, আপনি আমাদের কোথায় নিয়ে এলেন?
এই আর অল্প একটু সামনে, বাকিটা পথ হেঁটে যেতে হবে।
এই কথা বলে আঙ্কেল হাঁটতে শুরু করে। আমরাও তার পিছে পিছে যেতে থাকি। চারিদিকে বড় বড় গাছপালা দিয়ে ঘেরা নির্জন এক পরিবেশ। মনে কিছুটা ভয় নিয়ে ধীরে ধীরে হাঁটতে থাকি। বেশ কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর জঙ্গলের মাঝখানে আমরা খুব সুন্দর একটি বাড়ি দেখতে পাই। বাড়িটাকে দেখে আমরা সকলেই বেশ অবাক হয়ে যাই। জঙ্গলের মাঝখানে এত সুন্দর বাড়ি থাকতে পারে, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই হতো না।
এই তো বাবা, এসে পড়েছি। বাড়িটা বাহির থেকে যতটা না সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর ভিতরটা। দেখো, তোমাদের খুব পছন্দ হবে।
হ্যাঁ আঙ্কেল, বাড়ি তো বেশ সুন্দর। এই ঘন জঙ্গলের ভিতরে যে এত সুন্দর বাড়ি থাকতে পারে তা তো আমি কল্পনাই করিনি। ধন্যবাদ আপনাকে। হঠাৎ আমাদের পিছনে কি যেন একটা পড়ল। আমরা সকলেই ভয়ে পিছনে তাকালাম। দেখতে পেলাম একটি কঙ্কালের কাটা মাথা আমাদের সামনে ঘোরাঘুরি করছে। আমরা সকলেই বেশ ভয় পেয়ে যাই। এ কি আঙ্কেল, আপনি আমাদের কোথায় নিয়ে এলেন? এসব কি? এই কথা বলে যখনই আমরা পিছনে তাকাই তখন দেখি সেখানে কেউ নেই। আমরা সকলেই বেশ অবাক হয়ে যাই।
আপনারা ভয় পেয়েন না, এটা নকল মাথা, উপরে ছিল তো পড়ে গেছে।
ও আচ্ছা, আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম।
কিন্তু এ কেমন অদ্ভুত লোকের পাল্লায় পড়লাম বল দেখি, ভাড়া না নিয়েই চলে গেছে।
এখন আর কি করার, ভিতরে চল দেখি। বাড়ির ভিতরে ঢুকে আমরা আরো বেশি অবাক হয়ে যাই। এত সুন্দর একটা বাড়ি, তবে পুরো বাড়ি জুড়ে কোনো মানুষ নেই। বাড়িটি কোনো হোটেলের মতো না, সাধারণত মানুষ যেসব বাড়িতে বসবাস করে তেমনই একটি বাড়ি। তবে বাড়িটি দেখতে বেশ সুন্দর।
আসেন, আপনাদের রুমটা দেখিয়ে দিই।
হ্যাঁ চলেন, খুব ক্লান্ত লাগতাছে, একটু রেস্ট নিতে হবে।
এত কিছু হয়ে যাওয়ার পর শরীরটা খুবই ক্লান্ত লাগছিল, তাই আর কোনো কিছু না ভেবে আমরা সকলে ঘুমিয়ে যাই। মাঝরাতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। খেয়াল করলাম জানালার পাশ থেকে কিছু একটা সরে গেল। কি ছিল সেটা দেখার জন্য আমি ধীরে ধীরে জানালার কাছে যাই। এ কি, এখানে তো দেখি কিছুই নেই। আমি হয়তো বা ঘুমের চোখে ভুল দেখেছি। এই কথা ভেবে আমি আবারও ঘুমাতে চলে যাই।
সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন দেখি নিচে মাটিতে কিছু মানুষের হাড় পড়ে আছে। এটি দেখে আমরা সকলেই বেশ ভয় পেয়ে যাই। ভয়ে আমরা তাড়াতাড়ি নিচে নেমে এসে পড়ি।
এই যে শুনছেন, এগুলা কি? রুমের ভিতরে মানুষের হাড় কোথা থেকে এলো?
কি বলছেন এসব? রুমের ভিতর হাড় কোথা থেকে আসবে, তাও আবার মানুষের?
বিশ্বাস হচ্ছে না? তাহলে চলেন নিজের চোখেই দেখবেন।
এই কথা বলে ওনাকে নিয়ে আমরা সবাই রুমে যাই। রুমে এসে আমরা যা দেখতে পেলাম আমরা সবাই বেশ অবাক হয়ে যাই। আমরা সবাই যেন আমাদের চোখকে বিশ্বাস করতে পারছি না। দেখি সেখানে কিছুই নেই। কিন্তু এটা কিভাবে সম্ভব? কিছুক্ষণ আগেও তো আমরা সবাই এখানে হাড় দেখেছি।
কোথায় হাড়? দেখি, দেখেন কোথায় হাড়।
বিশ্বাস করেন, কিছুক্ষণ আগেও আমরা সবাই এখানে হাড় দেখেছি।
কিছুক্ষণ আগেও যদি এখানে হাড় থেকে থাকতো তাহলে এখন কোথায় গেল বলেন?
এটা তো আমরাও কেউ বুঝতাছি না, হাড়টা গেল কোথায়?
আরে ভাই, হাড় থাকলে তো কোথাও যাবে নাকি? হাড় তো ছিলই না, আপনারা ভুল দেখেছেন।
আমরা সবাই চিন্তায় পড়ে যাই, এ কি হলো আমাদের সাথে? আমরা সবাই তো আর একসাথে ভুল দেখতে পারি না। আমি সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, আচ্ছা বাদ দে, আমরাই হয়তোবা ভুল দেখেছি, এখন চল বাইরে থেকে ঘুরে আসি। আমরা সবাই বাইরে ঘুরতে চলে আসি এবং যা কিছু ঘটেছিল সবকিছু ভুলে যাই। ঘন জঙ্গল, বড় বড় গাছপালা দিয়ে চারদিক ঘেরা। দিনের বেলা জঙ্গলটা দেখতে বেশ সুন্দর, তবে রাত হলে এই সৌন্দর্য লুকিয়ে এক ভয়ঙ্কর জঙ্গল হয়ে ওঠে। জঙ্গলটা দেখতে বেশ সুন্দর, একবার ঘুরতে বেরোলে আর আসতে মন চায় না। তাই ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। এখন সন্ধ্যা হলে তো আর এই ঘন জঙ্গলে থাকা সম্ভব না, তাই বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ির ভিতরে ঢুকতেই দিয়ে পুরো বাড়ি অন্ধকার, আশেপাশে কেউ নেই। সেই লোকটাকেও কোথাও দেখতে পাচ্ছি না, চারিদিকে একদম নীরব। এত সুন্দর একটা বাড়িতে খালি আমরাই, আর কেউ নেই। কেমন জানি একটু ভয় লাগতে শুরু করলো। ভয় নিয়ে ধীরে ধীরে রুমের দিকে যেতে থাকি।
রুমে ঢুকে যা দেখতে পেলাম সেটা দেখার পর আমাদের সকলের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। এ কি দেখছি আমরা? রুমের ভিতরে দিয়ে একটা মেয়ের লাশ ঝুলছে। এটি দেখে আমাদের সকলের পুরো শরীর বরফের মতো জমে যায়। আমরা দৌড়ে পালিয়ে যেতে যাচ্ছি, কিন্তু পারছি না। অনেক কষ্টে কোনো মতো নিজেকে সামলে নিয়ে দৌড়ে নিচে চলে আসলাম। নিচে এসে সেই লোককে কোথাও না দেখতে পেয়ে যখন বাইরের দিকে যেতে লই, তখনই দেখতে পেলাম দরজার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। অন্ধকারে তাকে ঠিক মতো দেখা যাচ্ছে না। যখন আমরা তার সামনাসামনি যাই তখন দেখি সেই রিক্সা চালক মুরব্বিটা। তবে এ কি, তার শরীরে দেখি কোনো মাংস নেই, পুরো শরীরটা কঙ্কালের, আর তার উপর তার মাথাটা। আমাদেরকে দেখে মুরব্বী লোকটি ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে। এটি দেখে আমরা নিজেকে ঠিক রাখতে পারলাম না, জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। জ্ঞান ফিরে সকালে পাখির কিচিরমিচির শব্দে মাটিতে উঠে বসলাম। চারিদিক ভালো মতো দেখলাম। দেখতে পেলাম আমাদের পিছনে একটি পুরনো ভাঙাচোরা বাড়ি আছে। উঠে দাঁড়িয়ে বাড়িটাকে খুব ভালো মতো দেখলাম। বুঝতে পেলাম এই জায়গাতেই তো আমরা গতকাল রাতে ছিলাম। আমরা সকলেই বেশ অবাক হয়ে যাই, এক রাতের মধ্যে এত সুন্দর বাড়িটা এমন ভাঙাচোরা হয়ে গেল কিভাবে? হঠাৎ বাড়িটির এক কোনায় পুরনো একটি সাইনবোর্ডে লেখা দেখতে পেলাম। সেখানে লেখা আছে, অভিশপ্ত বাড়ি। এটি দেখে আমাদের কারোরই আর বুঝতে বাকি নেই আমরা এক বড় মুসিবতে পড়ছিলাম।